আজকে আমি আম্মুর কাছে রসমালাই খেতে চাইছিলাম। চলেন দেখাই আমার আম্মু কিভাবে রসমালাই বানাইলো। প্রথমে এক কাপ গুঁড়া দুধ নিতে হবে, তারপর এক চামচ সয়াবিন তেল, তারপর ভালোভাবে মিক্স করে নেব। তারপর হাফ চামচ বেকিং পাউডার দেব, দিয়ে আবার ভালোভাবে মিক্স করব। এখানে একটা আমাদের ডিম লাগবে, সেটা আমরা ভালোভাবে ফাটিয়ে নেব। সেই ডিমটা দুধের ভিতর দিয়ে দেব। এটা ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করার পর এরকম হবে। এখন এগুলো দিয়ে ছোট ছোট রসমালাইয়ের দানা বানাবো। এই যে আমাদের রসমালাইয়ের দানা রেডি। চুলায় চিনি দিয়ে কিছুক্ষণ গরম করার পর রসমালাইয়ের দানাগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ রান্না করার পর আমাদের রসমালাই হয়ে যাবে। এই যে আমাদের রসমালাই হয়ে গেছে। বাদাম দিয়ে পরিবেশন করার পর আরো সুন্দর লাগছে, সেই মজা হয়েছে। ধন্যবাদ আম্মুকে।